না না স্যার, ও মরে গেছে মরে গেছে, ও কোনো টাকা টাকা ব্যাক পাবে না। আপনি রাখুন তো, আজকে আমাকে একটা ইন্স্যুরেন্স করাতেই হবে। এক্সকিউজ মি স্যার, আমি লাইফ ইন্স্যুরেন্স থেকে এসেছি।
তা আমরা কি বাল ছিড়বো?
আ- আপনাদের যদি কোনো দুর্ঘটনা হয় আপনারা টাকা পাবেন।
আমাদের কোনো দুর্ঘটনাই হবে না।
ধরেন আপনারা কোনো জায়গায় মোটর সাইকেলে করে যাচ্ছেন, দুর্ঘটনা ঘটে গেল, তাও টাকা পাবেন।
আমাদের তো বাইকই নাই।
আপনাদের বাইক নাই, সাইকেল তো আছে। ধরেন আপনারা সাইকেলে করে কোনো জায়গায় যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, তাও টাকা পাবেন।
আমাদের তো সাইকেলও নাই।
আপনাদের বাইকও না সাইকেলও না, ধরেন আপনারা হাঁটে হাঁটে যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাও টাকা পাবেন।
আমরা কেন হেঁটে হেঁটে যাব? আমরা টুকটুকিতে যাব।
ধরেন আপনারা টুকটুকিতে যাচ্ছেন, টুকটুকি উল্টে গেল, তাও টাকা পাবেন।
আমরা টুকটুকি থেকে লাফিয়ে যাব।
ধরেন আপনারা লাফিয়ে গেলেন, রাস্তাঘাটে তো অনেক গাড়ি ঘোড়া, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তাও টাকা পাবেন।
তা আমরা সাইডে হতিয়া যাব।
হেড মারা, আপনারা ইন্স্যুরেন্স করবেন কি?
না।
না।
না তো পুটকি মারা তোদের ইন্স্যুরেন্স করা মুখ না গু খাওয়া মুখ।